সম্মানিত সুধী, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই আয়োজন নাম্বার ওয়ান বাবার কৃতী সন্তান সংবর্ধনা 2025-এর আজকের এই আয়োজনে আপনারা এসেছেন অনেক দূর থেকে সবাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের এই আয়োজন পরিপূর্ণ কখনোই হতো না যদি না আপনারা আজকে আমাদের এখানে আসতেন, আমাদেরকে সময় দিতেন, সঙ্গ দিতেন। আমি জানি আপনারা আসলে অনেকটুকু পথ পাড়ি দিয়ে এসেছেন, অনেক সকাল থেকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে। প্রথমেই আসলে আপনাদের কাছ থেকেই তাই জানতে চাই আমি, কেমন আছেন আপনারা? কেমন আছেন? আমরা সবার কাছ থেকে আসলে জানতে চাই এবং অনেক জোরে জানতে চাই আপনাদের কাছ থেকে, কেমন আছেন? দারুণ। আপনাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের আয়োজনকে সত্যি অনেক বেশি প্রাণবন্ত করে তুলবে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড শুধুমাত্র যে একটি নাম তা না, এর সাথে যুক্ত হয়ে আছে আপনাদের পরিশ্রম, আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের নিকট পৌঁছে দিতে আমাদের সেই ভালোবাসাটুকু, যেন আমরা বারবার আপনাদের দেখতে পাই বিভিন্ন জায়গায়। আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে দেখে আসলে মনে হচ্ছে আমরা সার্থক আমাদের কাজ করতে পেরে। নাম্বার ওয়ান এমন একটি ব্র্যান্ড যেখানে আপনারা পেয়ে যাবেন কনডেন্স মিল্ক, মিল্ক পাউডার, চা পাতা ও চিনি, এবং এর সাথে আপনাদের ব্যবসায়িক সম্পর্ক আরো সুদৃঢ় করবে এবং আপনাদের সন্তানের ভবিষ্যৎ সাফল্যের অংশীদার হয়ে থাকতে চাই আমরা এভাবে সর্বদা। আমরা আমাদের আজকের এই আয়োজন আমাদের নাম্বার ওয়ান ফেসবুক পেজ থেকে লাইভে যেয়েছি। আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে ফেসবুকে চলে যেতে পারেন, আমাদের নাম্বার ওয়ান লিখে ফেসবুকে সার্চ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ থেকে পুরো আয়োজনটি লাইভ হচ্ছে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন, সেই লাইভটা শেয়ার করতে পারেন। আপনারা যত বেশি বেশি আজকে লাইভটা শেয়ার করবেন, যত বেশি কমেন্ট করবেন, আপনাদের মানুষেরাই জানতে পারবে যে আপনারা আজ এসেছেন আমাদের মাঝে, আপনাদের সন্তানেরা আজ আমাদেরকে এখানে আনতে সাহায্য করেছে, আপনাদেরকে এখানে আসলে সেই বাচ্চাদের হাতে ক্রেস্টটুকু দেখতে চাই যারা আপনারা আমাদেরকে আজকের এই আয়োজন করতে সাহায্য করেছেন। আমাদের নাম্বার ওয়ানের জয় সবসময় আমরা বিশ্বাস করি। আমরা ক্রেস্ট সহ প্রতিটা শিক্ষার্থীকে দেখতে চাই। আমরা ক্রেস্টগুলো হাতে নিব এবং উঁচু করে ধরবো ক্রেস্টগুলো। আমরা প্রতিটা শিক্ষার্থীর হাতে ক্রেস্ট দেখতে চাই। এখনো অনেকে উঁচু করে ধরছেন না, সবারটা দেখবো একসাথে, সবারটা দেখবো একসাথে। এবং আমরা বাবা মারা সবাই সবার বাচ্চাদের জন্য জোরে করতালি দিতে চাই। কি দারুণ! আমরা এবার বাবাদের দেখতে চাই, অনুরোধ করব বাবাদের দাঁড়ানোর জন্য। আমরা শুধুমাত্র বাবাদের এবার দেখতে চাই এবং সন্তান ও মাদের অনুরোধ করব বাবাদের জন্য একটি করতালি দেওয়ার জন্য।
সব মাদেরকে অনুরোধ করবো দাঁড়ানোর জন্য এবং বাবা সন্তানেরা একই সাথে করতালি দিবেন। দারুণ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসলে সন্তানদের যে কোনো সাফল্যে সব থেকে বেশি খুশি কে হয়? কে বলতে পারবেন? কে হয়? এত আস্তে কে হয়? বাবা মা। কেবল মা একা যে খুশি হয় তা না। আমাদের আজকের এই আয়োজন নাম্বার ওয়ানের যে স্বপ্ন, সেটা আসলে আমরা পূরণ করার জন্য কাজ করছি। আমাদের বাবা মারা যাদের কৃতি সন্তানদেরকে আমরা আমাদের আজকের এই আয়োজনের মাধ্যমে চেষ্টা করেছি সংবর্ধনা দিতে, আপনারা মানুষের মতো মানুষ হতে পারেন। আমাদের বাবা মাদের অনেক ইচ্ছাই থাকে, হয়তো সেগুলো অপূর্ণ থেকে যায়। ছোটবেলা থেকে তাদের লালিত ইচ্ছাগুলো তারা চেষ্টা করে যেন সেই ইচ্ছেগুলো তার সন্তানকে দ্বারা তারা পরিপূর্ণ করতে পারে। আজকে এখানে হয়তো অনেক বাবা আছেন যারা চেয়েছেন তার ছেলে বা তার মেয়ে যেন সুশিক্ষিত হন। এমন মা আছেন যিনি চেয়েছেন তার পরিবার থেকে কেউ একজন যেন ছুঁতে পারে সেই সীমা, যে সীমা কখনো তিনি ছুঁতে পারেননি, এমনকি দেখার স্বপ্নও দেখতে পারেনি। তাদের জন্য, তাদের এই প্রয়াসের জন্য আমরা একটা জোরে করতালি দিতে চাই এবং চলে যেতে চাই আমাদের আজকে সেই সম্মাননা প্রদান কর্মসূচিতে। এই জন্য আমি প্রথমে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই আমাদের অতিথিদের, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।